মারাত্মক মানুষ।
দুর্ঘটনার কবলে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। লাইন থেকে ছিটকে গেল দুইটি কামরা। সকাল 5:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙ্গাপানি স্টেশনে দুর্ঘটনাটি ঘটেছে। শিয়ালদামুখী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে মালগাড়ির ধাক্কা। মালগাড়ির ধাক্কায় ট্রেনের পেছনের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে। লাইন থেকে বেরিয়ে উল্টে গিয়েছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা। দুর্ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি। সকাল 8:45 নাগাদ নিউ জলপাইগুড়ি স্টেশনের আগে রাঙ্গাপানি স্টেশনে দুর্ঘটনাটি ঘটেছে। আগরতলা থেকে কলকাতাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মারে মালগাড়ি। উত্তর পূর্ব ভারতের সঙ্গে রেলপথে যোগাযোগ ব্যাহত হওয়ার আশঙ্কা।
যে কি দেখলেন এবং কি পরিস্থিতি এবং কি বলবেন এই সম্বন্ধে একটু বলেন।
খারাপ পরিস্থিতি দেখলাম। কাঞ্চনজঙ্ঘা সকালবেলায় মানে অ্যাক্সিডেন্ট করেছে শুনে তো সাথে সাথে সমস্ত ফেলে দিয়ে এখানে দৌড়ে এলাম। মানুষগুলোর কি অবস্থা শুনছি, অনেকের অবস্থা নাকি আশঙ্কাজনক, ড্রাইভার নাকি একজন মারা গেছেন। খুব দুঃখজনক ঘটনা। কি করে এটা হলো, কেন হলো, ইমিডিয়েট তদন্ত হওয়া দরকার, ভীষণভাবে তদন্ত হওয়া দরকার। আমরা খুব মানে অ্যাংজাইটির মধ্যে আছি, কত মানুষ মারা গেল, কারা কারা উন্ডেড হয়েছে। অবশ্যই আমরা হসপিটালে খোঁজ নেবো। এখানে জাস্ট স্পটে এসেছি, কীরকম অবস্থা।
এখনো পর্যন্ত জানা যাচ্ছে অনেকে আটকে রয়েছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা কিন্তু রেডি হয়ে এসেছি অনেকেই এখানে, যদি কিছু উদ্ধার কার্যে লাগে আর এক আমাদের, সেটা আমরা ছেলে পেলে সমস্ত এসে গেছে আমাদের।
করে আসবেন না এখানে। এখানে নয়তো এখানে দুর্ঘটনা হয়ে যেতে পারে, নয়তো একটা আপনারা দূরত্ব বজায় রাখুন।
তাদের একটি বাচ্চা নিখোঁজ রয়েছে এই মুহূর্তে। সেই বাচ্চাকে কেউ উদ্ধার করেছে কিনা?
মারাত্মক মানুষ।